Hello guys, welcome back to my new blog. তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের দিনে সবাই ভালো থেকো এই কামনা করে ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে হচ্ছে বড়দিন। তো বড়দিনের উপলক্ষে দেখো আমরা চলে এসেছি তিনজনে মিলে তো NN park, আমাদের কুচবিহারে। তো এইদিকে আজকের দিনটা একটু ঘোরাঘুরি করলে ভীষণ ভালো লাগবে, ওই কথা ভেবে আমরা কিন্তু এদিকে চলে এসেছি। তো আজকের দিনে এইখানে এই জায়গায় এসে মানে ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ করছি, ভীষণ মজা করেছি। মানে আজ এইখানে এসে আমার মানে জীবনটা মানে ধন্য হয়ে গেছে <laughs> যাকে বলে। তো দেখো আজকের দিনে কিন্তু কি সুন্দর করে সাজিয়েছে। তো এদিকে বেলুন দিয়ে সাজিয়েছে। তো এদিকে আজকের দিনে ভিড়ও হয়েছে প্রচণ্ড। তো সবাই ফ্যামিলি নিয়ে আসছে। তো এদিকে বাচ্চা কাচ্চা দেখে অনেক ভালো লাগছে, খেলাধুলা আসছে, খেলার জিনিসও আসছে অনেক। তারপর ওইদিকে ওই সাইডে হচ্ছে এক্সাম। তো দেখো সম্পূর্ণটা হয়তো তোমাদের সাথে আমি ঘুরে দেখাতে পারবো না, হাফটা দেখাবো আজকে NN park. চলো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এইখানে ঢোকার পথে আমরা এখানে একটু ফটোশ্যুট করে নেব। আর এইদিকে মামামের বাবাকে ফটো তুললাম, তো বললাম তারা ফটো তুলছে, ও ভাবছে ফটো তুলছি দেখো। তো একটু ভিডিও করে নিলাম ওর সাথে। ও না ভিডিও করতে চায় না, ফটো উঠতে চায় না বেশি। ওর যদি মন চায় তাহলে ফটো উঠবে, নাহলে নাই। তো এই দেখো কি সুন্দর করে গাছের একটা গেট, ভীষণ ভালো লাগছে তাই না দেখতে? হালকা হালকা রোদ্রু শীতের দিনে পার্কেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে ক্যান্টিন, তো এখানে খাওয়ার জিনিস বিক্রি করছে। তো দেখো এদিকে বাচ্চাদের জন্য খেলনা, বড়দের জন্যও আছে। তো আজকে সব বুক, একদম যা ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, একদম মেলার মতো লোক হয়েছে কিন্তু। তো এদিকে আমরা ঢুকে পড়লাম, এদিক দিয়ে ওইদিকে ঘুরে বের হব। তারপরে মানে পার্কটা অনেক বড়, অনেক বড়। এর আগে আসিনি তো তার জন্য বুঝতে পারিনি। তো এদিকে আবার ভিতরে যাইনি আমরা, ওইদিকে জঙ্গল, ওইদিকে ভিতরে। তো এইদিকে আমরা ছিলাম, খেলনা দেলনা এদিকে দেখছি।
মামার বাবা মাম্মামকে ঢোকার সময় একটা বেলুন কিনে দিয়েছে। ওই বেলুন দেখে মাম্মামা ভীষণ খুশি। আমার মাম্মা বেলুন খুব, বেলুন বলো বল বলো এইসব দেখে মানে ভীষণ খুশি হয়। ও ওগুলো ভীষণ ভালোবাসে, পুতুল থেকে, অন্য অন্য খেলার থেকে ওগুলা। আর হচ্ছে গাড়ি, ওর ভীষণ ভীষণ প্রিয় একটা বলতে পারো। তো এদিকে দেখো মাম্মা আসার সময় ঘুম থেকে উঠেছে, তো তার জন্য একদম শান্ত শিষ্ট, একদম দুষ্টুমি করছে না, একদম ভদ্র হয়ে আছে। একটু পরে যা দুষ্টুমি চালু হবে বলার মতো না। তো এদিকে চলে আসলাম একটু ভিতরে। তো এটা এই যে খেলা খেলছে এদিকে। আমি কোথাও ঘুরতে গেলে মাম্মামের বাবা যদি যায় আমার আর কোনো চিন্তাই নেই মাম্মামকে নিয়ে। মানে মাম্মামের বাবাই বেশিক্ষণ রাখে ওকে, আমি কমই রাখি কোথাও গেলে। মানে দুজনে যদি আমরা যাই তাহলে আমি একটু কমই রাখি, আর একা একা যদি যাই আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়।
তো দেখো কত কত বাচ্চা আসছে, দেখো খুবই ভালো লাগছে বাচ্চাগুলো খেলাখেলা দেখে, খুবই ভালো লাগছে। এইখানে একটু বড় বড় বাচ্চাগুলো খেলছে, আমার মাম্মা একদম মানে পাত্তাই পাচ্ছে না এখানে। আর একটু সামনে গিয়ে ওইখানে একদম ছোট বাচ্চার আছে এরকম খেলনা, তো ওইখানে নিয়ে যাব। ওইখানে গিয়েও মানে একটু একটু ভয় পাচ্ছে আর কি, ঘুমের ইসেটা কাটেনি, ঘুমটা ক্লিয়ারভাবে হয়নি। তো ওর ঘুম ক্লিয়ারভাবে না হলেও একদম সেই ভেজাল করে। তো এখানে আর ভেজাল করছে না, এখানে দেখছে খুবই সুন্দর জায়গা, অনেক বাচ্চা কাচ্চা, অনেক লোকজন দেখছে। ও মানে ভিতর থেকে খুশি, কিন্তু অত্যাচারটা করছে না। আর মাম্মামের বাবার যা ভয়, আমি বলি একটু ওকে একাই খেলতে দাও, একাই খেলুক, ওকে ভালো লাগবে। তারপর এখান থেকে এদিকে চলে আসলাম, এদিকে দোলনা টোলনা অনেক কিছু দেখছি। তো দোলনাতে আজকে মানে ওঠার কোনো চান্সই নেই। তো আর এদিকে পার্কের মধ্যে হালকা হালকা রৌদ্র এখনও আছে দেখো। তারপর এটা জানি কি, এই যে এটার নাম যে কি বলে বলতে পারলাম না, তোমরা জানলে একটু কমেন্ট করে জানাবে। তো এটা ভিতর দিয়ে আবার বের হয়ে আসতে লাগে। আমি বললাম না এখানে উঠতে হবে না, এখানে ভয় পাবে আবার।
হ্যালো গাইস, তো দেখো আমরা আজকে চলে আসছি কুচবিহারে এনএন পার্ক। দেখো ঘুরতেছি।
তো এই দিকটাতে আসলাম, মানে ওই দিকটাতে ঘুরে এই দিকটাতে আসলাম। তো এদিকে দেখছি সবাই মানে খাবার খাচ্ছে, বাড়ির থেকে হয়তো নিয়ে আসছে কেউ কেউ, কেউ কেউ হয়তো কিনেও নিয়ে আসছে। তো মামামের বাবা দেখে বললে, আগে যদি জানতাম এভাবে খাবার নিয়ে আসে তাহলে আমিও নিয়ে আসতাম, এভাবে বলছে। তারপর বলছে চলো তো দেখি মানে কোথাও খাবার পাওয়া যায় কি না। তো এদিকে দেখো দোকান খুঁজছে, দোকান খুঁজতে খুঁজতে এখানে একটা সামনে ক্যান্টিন আছে, ওইখানে যাব। ওইখানে গিয়ে কিছু কিনবো, মানে অল্প কিছু। এখানে যে দাম, বাপরে বাপ, কি আর বলবো। আর যত ভিড়, মানে দামটা তো ধরবে না তো কেন বলো। আর লোক দেখো একদম, আর সবাই টুকটাক করে খাচ্ছে। তাই আমি বললাম বেশি কিছু নিতে হবে না, অল্প কিছু নাও, বাইরে গিয়ে এখন খাওয়া যাবে, তাই না? ভিডিওটা আমার দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেল, তো মানে এডিট করার অভাবে দিতে পারছি না, ভিডিওটা পোস্ট করতে পারছি না। আগে ভিডিওটা হয়তো দেখে নিয়েছো, তো এই ভিডিওটা যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেল। প্লিজ তোমরা দেখে নিও, কিছু মাইন্ড করো না। আর হচ্ছে ভয়েসটাও আমি দিতে পারছি না একদম মন খুলে, তার কারণ হচ্ছে মাম্মাম ঘুমাইছে, ঘুম পাটিয়ে মানে ভিডিওটা এডিট করছি। আর কতদিন এভাবে ওয়েট করে রাখবো বলো তোমাদেরকে, তার জন্য ভাবলাম না ঘুমাইছে এই ফাঁকে মানে ভয়েসটা দিয়ে দেই, তাহলে আজকে পোস্ট করে দিতে পারবো না পোস্ট। এদিকে দেখো কেউ কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ কেউ ক্রিকেট খেলছে, কেউ কেউ এদিকে গল্প করছে, খাবার খাচ্ছে। মানে কত সুন্দর মানে একটা জায়গা, কত সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশ পেলে মনে হয় না খেয়ে থাকে তবুও শান্তিতে। আর আমার মেয়েটা এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, কি আর বলবো।
তো দেখো বন্ধুরা, এইখানে এসে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, কি আর বলবো, ভীষণ ভালো লাগছে। তো কিছু খাওয়ার জন্য আমরা এদিকে দোকানে আসছি চলে, কিছু নেব, কিছু খাবো। তো দেখো একদম মেলার মতো লোক হয়েছে, মনে হচ্ছে সরস্বতী পুজো, ওইরকমই মনে হচ্ছে সরস্বতী পুজো। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো এইদিকে দেখো মোমো নিয়ে আসছি। তো এইদিকে মোমো নিয়ে এক জায়গায় বসে পড়েছি। মানে আমার বেশিরভাগ এসে ভয়েসগুলো অফ করে দিতে হয়েছে, তার কারণ হচ্ছে মানে গান হচ্ছে যদি কপিরাইট চলে আসে তার জন্য মানে বন্ধ করে দিতে হয়েছে, নাহলে তোমাদেরকে রিলস ভয়েসগুলোই দিয়ে দিতাম। ওদিকে আড্ডা দেওয়ার পর মোমো খাওয়া দাওয়া করে এইদিকে চলে আসলাম ব্রিজটার এইদিকে দেখো। তো এদিকে এসে ট্রেনের একদম এইদিকে এসেছি। তো এইদিকে এসে ভালো লাগছে, ট্রেন দেখছি, মাছ দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার বরকে বলছি আর একদিন এসে কিন্তু আমাকে ওই যে জলে যেগুলো জিনিস আছে ওগুলোতে কিন্তু উঠাবে, বলছে ঠিক আছে। তো
ওই দেখো মাছ, দেখছো মাছ দেখছো?
চলো এবারে ওইদিকে সামনের দিকে যাব। তো সামনের দিকে গিয়ে ওইদিকে বাচ্চাদের খেলনা টেলনা আছে, ওইখানে একটু মাম্মামকে দেখাবো, দেখে তারপরে বের হয়ে চলে যাব। আর বেশিক্ষণ থাকবো না, আবার মানে শপিং করতে যাব, শপিং মলে একটু দেরি হবে, তো বাড়ি যেতে যেতে নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো।
মাম্মামের বাবাকে এখানে কিছু কটা ফটো তুলে দিলাম। তো বেশি ফটো উঠতে চায় না, তো নিজের মুখে বললো যে আমি ফটো উঠবো, তো তুলেই দিলাম দেরি না করে। তো এদিকে পার্কে এসে না নতুন নতুন গাছ দেখছি। এই দেখো এদিকে কি সুন্দর করে ফুল গাছ লাগিয়েছে। আর এই যে সাইডে সাইডে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো গাছটা আমি আজকে ফার্স্ট টাইম দেখছি। মানে পাতাগুলো চিকন চিকন, কি ফুলের যে গাছ সেটা জানি না, হয়তো পাতবাহারই হবে, তার জন্য এটা সাইডে সাইডে লাগিয়েছে। তারপর এদিকে চলে আসলাম এই যে খেলনা দেলনার এদিকে। আমার মামু আমার দেখে মানে ভীষণ খুশি হয়েছে, এগুলোতে উঠতেও চাইছে, কিন্তু না এখন উঠেনি, যদি পড়ে টরে যায়। বড় বড় বাচ্চাগুলো খেলছে, ধাক্কা টাক্কা যদি মারে, তাই না, হাত লেগে যদি মানে পড়ে টরে যায়, এইটা ভয়ে মানে উঠেনি। আমি বলছি যে অন্য অন্য মানে আগের বার আসবো তখন, আর নাহলে আর একটু বড় হোক তখন উঠাবো, তাই না।
কোথায় যাও, কোথায় যাও?
এবারে আমরা এইদিকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো টাটা বাই বাই করে পার্কেটা আর কবে দেখা হবে জানি না। তো এইবার ফার্স্ট টাইম আসলাম, আবার কবে যে সেকেন্ড টাইম আসতে পারবো সেটা জানি না। ও গ্রামে থাকি, সময় বের করতে পারি না, কাজ তার মধ্যে বাড়িতে অনেক কাজ। তো এই আজকের দিনটা সময় বের করে আসছি, মানে খুবই ভালো লাগলো এসে, খুবই মজা লাগলো। তো চলো এবার বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়ে একটা টোটো নেব, টোটো নিয়ে সোজা চলে যাবো একদম শপিং মলের সামনে গিয়ে নামবো। তারপর টুকটুক করে হেঁটে হেঁটে শপিং মলে যাব। তো কিছু মেয়ের জন্য টুকটাক বাজার করে বেরিয়ে পড়বো।
বাহ, ফাইন। হ্যাঁ।
এই দেখো।
ফার্স্টে ছেলেদের সেকশনে ঢুকে পড়লাম, তো বরের কিছু পছন্দ হলো না। তারপরে আমি বাচ্চাদের সেকশনে আসলাম, তো এদিকে টুকটাক কিছু দেখে মেয়ের জন্য পছন্দ হয়ে যায়, তো কিনে নেব। তো শপিং ব্লগ, পার্কে ঘোরা ব্লগ, মানে দুটোই একসাথে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তোমাদেরকে সবাইকে ধন্যবাদ আমার ভিডিও।